আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আছি লং ড্রাইভে, অনেক দূরে যাচ্ছি। এই যে আমার পাশে বসে আছেন এই যে দুইজন ভাই, তাদেরকে নিয়ে যাচ্ছি। তারা আসলে সাপ্লায়ার কোম্পানি, তারা খুব খারাপ অবস্থায় আছে, কিন্তু কোম্পানি এমন অবস্থা, এখানে কয়দিন বিক্রি করে, ওইখানে কয়দিন বিক্রি করে, এখানে 10 দিন, ওইখানে 10 দিন। তারাও আসলে অনেক বিরক্ত বোধ। হ্যাঁ, ঠিকমতো বেতন দেয় না, খাবার পয়সাটাও দেয় না। হ্যাঁ, রমজানের মাস, এখন আমাদের কোম্পানিতে এক মাসের জন্য আনছে, হ্যাঁ, রমজানের মাসের জন্য, রমজানের আগে আনা হয়েছে। এখন তাদের মেয়াদ শেষ, এখন তারা চলে যাবে। এখন তাদেরকে আমি নিয়ে যাচ্ছি তাদের গন্তব্যস্থানে। তো বন্ধুরা, আপনারা যারা বিদেশ আসতে চান, অন্ততপক্ষে সৌদি আরব আসতে চান, চিন্তা ভাবনা করে আসবেন। এখানে দালালরা অনেকভাবে আপনাকে প্রতারণার শিকার করবে। হ্যাঁ, 5-4 লাখ 5 লাখ আপনার কাছ থেকে নিবে, বড় কোম্পানি বলে, অনেক টাকা বেতন বলে। আপনারা আসলে যাচাই না করে এরকমভাবে এদের মতে আসলে কষ্টে। এখন আমরা হয়তো বাঙালিরা আসি দেখে হয়তো মাঝে মধ্যে হয়তো তারা একটু সাহায্য পায়, কিন্তু অন্যান্য ইয়াতে পড়লে এতটা সাহায্য হয় না। এই যে এতটা কষ্ট পাচ্ছে যে এখন ওইখানে গেলে কি কবে কাজ পায় না পায়, কিন্তু এখন যে রানিং এক মাস কাজ করছে, এক মাসের বেতনটাও কিন্তু তারা পায় নাই। এই অবস্থা, খাবারের পয়সাটাও নাই। আমাদের সাথে ছিল, আমরা এক মাস বসায় বসায় তাদেরকে খাওয়াইছি। এখন আমরা আছি বলে, আমাদের দয়া আছে বলেই আমরা তাদের পাশে ছিলাম। হয়তো এখানে চলে যাবে, এখন তো আমরা আর থাকবো না পাশে, ওইখানে গেলে কি অবস্থা হয় তারা চিন্তা করতেছে। ভাই আপনাদের কাছে ছিলাম, সত্যি অনেক ভালোই ছিলাম, এখন অনেক খারাপ লাগতেছে, ওইখানে গেলে কিভাবে চলবো, কিভাবে খাবো আল্লাহ জানে। আমি বলছি যে ভাই রিজিকের মালিক আল্লাহ, চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহর উপরে ভরসা রাখেন, ঠিক হয়ে যাবে। আর কি বলার, তাদেরকে সান্ত্বনা দেওয়া, সান্ত্বনা ছাড়া তো আর কিছুই নেই। এখন তাদের সাথে যদি এভাবে কথা বলি তারাও মন খারাপ খারাপ করবে। বিদেশে আসলে এরকম কষ্ট করাই লাগবে। এই যে আসলাম তাদেরকে নিয়ে হোটেলে, খিদা লাগছে যে বললো ভাই কিছু খাবো। তো আসলাম এখানে আইসা কিছুই পাইনি, মিষ্টি। তখন ওরা বললো আচ্ছা ঠিক আছে আমরা মিষ্টি খাই। হ্যাঁ, মিষ্টি খেলাম। মিষ্টি খাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন খাচ্ছি। মিষ্টি খাওয়ার পরে বললাম আমাদেরকে 3টা চা দেন। তারপরে চা খেয়ে এখান থেকে চলে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে চা নিয়ে নিলাম। নেওয়ার পরে চা খেলাম। তারা আসলে অনেক এখন সাথে অনেক মজা ভাই, আপনার সাথে থাইকে আসলে খুবই আনন্দিত। এখান থেকে চলে গেলে অনেক কিছুই মিস করবো। এটাই হলো ভাই মায়া জিনিসটা এমন একটা। এই যে এখন বাসায় আসলাম, তাদের কাহিনী, তারা চলে যাবে, জিনিসপত্র রেডি করতেছে। কালকে সকালে হয়তো বাসে উঠাই দেব, চলে যাবে। এটা হলো জীবন রে ভাই, কিছুই করার নাই। তো বন্ধুরা, তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের প্রবাসী।